সর্বোচ্চ একটা ভাইরাল প্রোডাক্ট, নষ্ট করতে পারবে না। 4-5 বছর একটা ইউজ করলে কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা আপনার একটা স্পেশাল একটা জিনিস ব্র্যান্ডের। এটা আপনার তিনটা চাকায় আপনার মিউজিক পাবেন, তিনটা চাকায় লাইটিং হবে। এটা একদম সর্বনিম্ন প্রাইসে।
দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে আসছি স্কেটিং শুয়ের দোকানে। স্কেটিং শুয়ের দাম জানবো এবং সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন মনোযোগ সহকারে।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার তিন চাকার আজকে সব থেকে ভিডিও আকর্ষণীয় একটা স্কেটিং। যারা অল্প দামের ভিতরে সর্বনিম্ন বাজেটের ভিতরে যারা কিনতে চান তিন চাকার, এটা হচ্ছে আপনার তিন চাকার স্কেটিং। এটা আপনার, এটা রেটটা বলবো ব্র্যান্ডের। এটা আপনার তিনটা চাকায় আপনার মিউজিক পাবেন, তিনটা চাকায় লাইটিং হবে। এটা একদম সর্বনিম্ন প্রাইসে। যারা তিন চাকার স্কেটিং বেশি দাম হওয়ার কারণে কিনতে পারেন না, এই ভিডিওটা বা প্লাস এই স্কেটিংটা আপনার তাদের জন্য। এটা অনলি 4500 টাকা পাওয়া যাবে, শুধুমাত্র সুজন স্পোর্টসে 4500 টাকা এই স্কেটিংটা পাওয়া যাবে যারা তিন চাকা কিনতে চান। আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার HMN রোডের অল্টন গলিতে, হোটেল ম্যাক্সের সাইড দিয়ে আসতে পারবেন। এই পাশ দিয়ে আসলে হোটেল ম্যাক্সের এটা ওশান স্পোর্টস, সুজন মার্কেটে সুজন স্পোর্টস। আপনি দরটানে আসলে সুজন স্পোর্টস এর নাম বললেই দেখা যাবে আমাদের তিনটা শোরুম, একদম হোলসেল রেটে সব জায়গায় সেল করানো হয়। আপনি আসলে বললেই দেখা দেবে, এটা যে কোনো কাউকে বললেই সুজন স্পোর্টস দেখা দেবে। আপনার কুলগুলো, এটা তিন চাকা একদম সবথেকে রাজকীয় একটা স্কেটিং। এটা হচ্ছে আপনার কুলগুলো, সর্বোচ্চ একটা ভাইরাল প্রোডাক্ট। অক্সিলো যেখানে 9-10 হাজার টাকা আপনার মার্কেটে আপনার কাস্টমারদের দেওয়া হয়, কিন্তু এটা অনলি 6500 টাকা, মাত্র 6500 টাকা। এটা ঈদের ডিসকাউন্ট অফার হিসেবে দেওয়া হবে। জি, এটা 110 mm চাকা, অক্সিলোর থেকে আপনার বেশি সার্ভিস পাবেন, প্লাস রেটও কম পাবেন, কিন্তু এটা ভালো, তার থেকে এটা বেশি ভালো হবে। এটা মার্কেট চ্যালেঞ্জ আছে এখন। স্কেটিংটা যশোর মধ্যে শুধু আমাদের কাছেই পাবেন, এটা অন্য কোথাও পাওয়া যাবে না। সুজন স্পোর্টসে শুধু এটা পাওয়া যাবে। পর যারা একটু ইনলাইন এক চাকার ভিতরে খেলতে চান, যারা এই যে ইনলাইন যেটা, এর ভিতরে আপনার এটা সর্বনিম্ন রেটে দেবো, এটা হচ্ছে আপনার অনলি 1600 টাকা। এটা হচ্ছে এটা পাওয়ার কোম্পানি ইনলাইনের চাকা, এটা হচ্ছে অনলি মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা সুজন স্পোর্টস। এটা একটা চাকায় লাইটিং, সামনের চাকায় লাইটিং আছে, এটা অনলি 1600 টাকায় পেয়ে যাবেন। এই অক্সিলো এখানে রাখা আছে, এই যে অক্সিলোর চাকা প্লাস এটা চাকা আপনার দেখেন একদম সেম লেভেলের চাকা, প্লাস একই ধরনের আপনার ফিল আসবে এটা চালাইলে। এই যে প্লাস কিন্তু রেট কম আছে, এগুলো নষ্ট করতে পারবে না। 4-5 বছর একটা ইউজ করলে কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। ভাই এই যে স্কেট বোর্ড আছে, এটা বাচ্চাদের জন্য, এটা আপনার একটা স্পেশাল একটা জিনিস, এটা আমাদের কাছে পাওয়া যাবে। এটা রেটও কম আছে। এটা মার্কেটে আপনার 3500 4000 যে যেমন সেল করে, কিন্তু এটা ভিডিও দেখে আসার মাধ্যমে বা আজকে থেকে প্রচার হলে এটা অনলি মাত্র আপনার 3000 টাকা বিক্রি করা যাবে। একদম স্টার্টিং এ যেটা লার্নিং এ সব থেকে শুরু হয় প্রথমে, সেটা হচ্ছে আপনার 700 টাকা থেকে শুরু। এটা অবশ্যই এখানে ডিসপ্লে দেওয়া হয়নি, কিন্তু ওটা 700 টাকা থেকে শুরু, সর্বনিম্ন 700 টাকায় পেয়ে যাবেন। পরে আছে এটা হচ্ছে কোগার ব্র্যান্ডের, যদিও এটা তেমন পরিচিত না, জনপ্রিয় না, কিন্তু এটা ভালো, এটা পাওয়া যাবে, এটা আমাদের কাছে পাওয়া যাবে। এটা দুইটা তিনটা কালার আছে, ব্ল্যাক আছে, এটা ব্লু কালার, এটাও পাওয়া যাবে। এটা আসবেন, এটা রেট আপনার অনলি 4000 টাকা।
হ্যাঁ, এটা খুবই হার্ডি বডি, এটা আপনার অনেক ওয়েট নিতে পারবে। এটা আপনার 90 কেজি প্লাস 100 কেজির উপরে মানুষের ওয়েট নিতে পারবে। এটা যাদের আপনার যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। প্লাস এরপরে আপনার আছে সব থেকে জনপ্রিয় যে স্কেটিংটা, সেটা হচ্ছে আপনার টানি ব্র্যান্ড স্কেটিং। এই যেটা হচ্ছে আপনার টানি ব্র্যান্ডে, এটা খুবই একটা জনপ্রিয় স্কেটিং। এটা আপনার চাকার সাইজ পেয়ে যাবেন 76 থেকে 82। যাদের অ্যাডাল্ট সাইজের পা বড় সাইজের তারা এই সাইজটা নিতে পারবেন। এটা 76 থেকে 82। আপনার এটার স্কেটিংটা একটু প্রাইস বেশি ছিল, আপনার মাঝে পড়ে আমরা 3000 প্লাস তার থেকে একটু বেশি সেল করছিলাম, কিন্তু এখন বর্তমানে ঈদের ডিসকাউন্ট অফার হিসেবে এটা অনলি 2600 টাকায় পাওয়া যাবে।
গাইস,
এটা অনলি 2600 টাকায়, এটা অনলি 2600 টাকায় পাওয়া যাবে।
এটা কিন্তু যশোরের ভিতরে কোথাও পাবেন না 2600 টাকা এই
এটা যশোর ভিতরে 2600 টাকা পাবেন না, কিন্তু কাস্টমার আসলে বেশি বার্গেনিং করবে, কিন্তু এটা কোনো বার্গেনিং না, এটা অনলি 2600 টাকা আসবে না নিয়ে যাবেন। এটা 4টা 5টা কালার আছে, আপনার যে কালার যেটা যা পছন্দ নিয়ে চলে যাবেন। আচ্ছা, এরপরে হচ্ছে যে টানির পরে যেটা সব থেকে বেশি বিক্রিত সেটা হচ্ছে আপনার অ্যাকশন ব্র্যান্ডের।
আছে।
এটা খুবই একটা ভালো মানের প্রফেশনাল স্কেটিং।
মডেলটা হচ্ছে 125F।
এটা 125, এটা 125F। এটা অরিজিনাল মেটেরিয়াল ফাইবার বডি, যেটা ফাইবারের বডি, এটা চাকাটা যে রাবার সিলিকন দেওয়া, ভিতরে আপনার ফাইবার প্রোটেকশন দেওয়া।
চাকাটা অনেক ভালো,
এটা খুবই একটা ভালো মানের স্কেটিং।
ক্ষয় হওয়ার চান্স কম।
জি জি, এটা অনেক ব্যবহার করতে পারবেন, কোনো ক্ষয়ের চান্স নাই। আচ্ছা, এটা রেট দেওয়া হচ্ছে আপনাকে দেওয়া হচ্ছে অনলি 5000 টাকা। এটা চাকার সাইজ হচ্ছে আপনার 82 থেকে 84, সর্বোচ্চ বড় লেভেলের।
স্কেটিংটা কিন্তু ছোট বড় করা যায়, যাদের যে সাইজ লাগবে।
জি অবশ্যই, এটা ছোট বড় সাইজ করা যায়, এখানে আপনার সিস্টেম আছে, এটা সাইজ ছোট বড় করতে পারবেন।
আপনারা কিন্তু দেখাই দেয়।
আমাদের স্পোর্টস এর A to Z cricket bat, boot, football, jersey, kits, cricket kits, আপনার যা লাগবে সবকিছু পাওয়া যাবে। এখানে ডিসপ্লে শো করেন, দেখেন এগুলো সব, এগুলো মাস্টার গ্রেড লেভেলের। যারা ভালো মানের আপনার ফুটবল খেলতে চান এগুলো হচ্ছে মাস্টার গ্রেডের। যেখানে আপনার পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে আপনার নাইকের ইয়ারজুম, এটা মাস্টার গ্রেডের। এগুলো আপনার
গাইস দেখতে পাচ্ছেন, যারা খেলা করতে ভালোবাসেন তারা
হ্যাঁ ফুটবল খেলতে যারা ভালোবাসেন এগুলো দেখেন, এগুলো কিন্তু বেশি রেটে সেল হয়, কাস্টমার কিন্তু হ্যারাস হয়, কিন্তু অরিজিনাল জেনুইন প্রোডাক্ট কিনতে আসলে শুধু স্পোর্টসে আসবেন, এগুলো কিন্তু কমে পাওয়া যাবে। এগুলো আপনার অনলি 3500 টাকা করে এগুলো পাওয়া যাবে, একদম অরিজিনাল ভার্সন পাবেন 3500। এগুলো কপি পাওয়া যায় 3000 2500 পাওয়া যায়, কিন্তু এটা জেনুইন প্রোডাক্ট, গ্যারান্টি সহকারে দেওয়া হবে, এটা 3500 টাকা অনলি। প্লাস আপনার এখানে আরো আছে আপনার এই যে একটা আছে অ্যাডিডাসের ক্রেজি ফার্স্ট, এটা খুব একটা ভালো জিনিস। ক্রেজি ফার্স্ট থেকে শুরু করে Nike Air Zoom A to Z সবকিছু মাস্টার গ্রেড পাওয়া যাবে, কম লেভেল কম প্রাইসে পাওয়া যাবে, বুট লাগলে পাওয়া যাবে। তাছাড়া আপনার যারা মিডিয়াম রেঞ্জের প্র্যাকটিসের জন্য খেলতে চান 250 থেকে 300 টাকা থেকে শুরু করে আপনার যারা খেলতে চান 1000 প্লাস, এখানে সব রকমই আছে। প্লাস বুটের কালেকশন দেখেন সব A to Z সব রকমই আছে।
গাইস এখানে খেলার যাবতীয় জিনিসপত্র কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখেন।